পাঁচ আগস্ট শেখ হাসিনা পদত্যাগের পর বাংলাদেশের দায়িত্ব গ্রহণ করেন নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের দায়িত্ব গ্রহণ করেছে ইতিমধ্যে আট মাস অতিবাহিত হয়েছে। তবে মূল কথা হচ্ছে এই আট মাসে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের জন্য কতটুকু এবং কি কি করেছে সে সম্পর্কে অনেকেই প্রশ্ন করে থাকেন। ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের জন্য যেন সোনার ডিম পাড়া হাঁস। গত আট মাসে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশকে কোন স্থান থেকে কোন স্থানে নিয়ে এসেছে সেটা যদি আপনি জানেন তাহলে আপনি নিজেও বলতে বাধ্য হবেন ডক্টর মোহাম্মদ ইউনূস আরও পাঁচ বছর ক্ষমতায় থাকুক। তো সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো ডক্টর মোহাম্মদ ইউনূস এই গত আট মাসে বাংলাদেশের জন্য কি কি করেছে। সম্মানিত দর্শক, আপনারা তো প্রত্যেকেই জানেন গত আট মাস আগে যখন আর কি হাসিনার পতন হয় তখন বাংলাদেশের অবস্থা কতটা ভয়াবহ ছিল। বাংলাদেশে ছিল না কোনো আইন ব্যবস্থা, দ্রব্যমূল্যের দাম এতটাই ঊর্ধ্বগতি ছিল যে সাধারণ মানুষের পক্ষে বাজারে যে কিছু কেনা প্রায় অসাধ্য হয়ে গিয়েছিল। বাংলাদেশের মাথার উপরে ছিল মিলিয়ন মিলিয়ন মার্কিন ডলারের ঋণ। বাংলাদেশের অর্থনীতি একেবারে তলানিতে নেমে এসেছিল। বাংলাদেশ যেন দেউলিয়া হওয়ার জন্য অপেক্ষা করতেছিল। ঠিক এই রকম সময় বাংলাদেশের দায়িত্ব গ্রহণ করেন নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস।
অন্তর্বর্তীকালীন সরকারের
অন্তর্বর্তীকালীন সরকারের
প্রধান উপদেষ্টা পদের কর্তব্য বিশ্বস্ততার সহিত পালন করিব।
প্রধান উপদেষ্টা পদের কর্তব্য বিশ্বস্ততার সহিত পালন করিব।
দায়িত্ব গ্রহণ করেই মাত্র ছয় মাসের মধ্যেই প্রায় বাষট্টি হাজার কোটি টাকা দেশি এবং বিদেশি ঋণ পরিশোধ করেন, যেটা এত অল্প সময়ের মধ্যে করা আসলেই অসম্ভব ছিল। বাট ডক্টর মোহাম্মদ ইউনূস সেটা করে দেখিয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা গ্রহণ করেই সকল প্রবাসীদেরকে বুকে টেনে নেন। প্রবাসীদের জন্য আলাদাভাবে এয়ারপোর্টে তৈরি করেন প্রবাসী লাউঞ্জ এবং প্রবাসীদেরকে সকল রকম সুযোগ সুবিধা দেওয়ার প্রতিশ্রুতি দেন। ফলে হু করে বাড়তে থাকে প্রবাসী রেমিটেন্স। গত আট মাসে বাংলাদেশের রেমিটেন্স এসেছে আঠারো পয়েন্ট চার নয় বিলিয়ন ইউএস ডলার, যা গত বছরের একই সময়ের তুলনায় প্রায় সাড়ে চার বিলিয়ন অর্থাৎ প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকা বেশি এসেছে। ফলে বাংলাদেশের রিজার্ভ বেড়ে দাঁড়িয়েছে পঁচিশ বিলিয়ন ইউএস ডলারে। আগে ইউরোপ যেতে ইচ্ছুক বাংলাদেশিদের ভিসা প্রসেসিংয়ের জন্য যেতে হতো আরেকটি দেশে, কারণ দুই একটি দেশের এম্বাসি ছাড়া প্রায় সবগুলোই ছিল ভারতে। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা গ্রহণের পরে প্রথমবারের মতো ইউরোপের নয়টি দেশের ভিসা প্রসেসিং দিল্লির পরিবর্তে ঢাকায় চালু করেছে। ফলে বাংলাদেশিদের জন্য ভিসা প্রসেসিং আরও সহজ হয়েছে এবং আন্তর্জাতিক সম্পর্ক উন্নয়নের সহায়তা বৃদ্ধি করেছে। এই সরকারের আরেকটি বড় সাফল্য হচ্ছে পালিয়ে যাওয়া ফ্যাসিস্ট শেখ হাসিনা ও তার পরিবারের অন্যদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে ছয়শো ছত্রিশ কোটি টাকা উদ্ধার করেছে। ফলে দেশের মোট রিজার্ভ বেড়ে দাঁড়িয়েছে দুই হাজার একশো চল্লিশ কোটি টাকা, যে কারণে দেশের অর্থনীতি স্থিতিশীল অবস্থায় রয়েছে।
ডক্টর মোহাম্মদ ইউনূসের আরেকটি অবদান হচ্ছে খাদ্যদ্রব্য নিয়ন্ত্রণ করা। গত বছর ঠিক এমন সময় খাদ্যদ্রব্যের দাম এতটাই ঊর্ধ্বগতি ছিল যে সাধারণ মানুষ খাদ্যদ্রব্য কিনতে গেলে তারা হিমশিম খেত। কিন্তু আপনি যদি এখন দেখেন তাহলে বাজারে গেলে দেখতে পারবেন সাধারণ মানুষ খুব সহজেই খাদ্যদ্রব্য কিনতে পারে এবং খাদ্যদ্রব্য নিয়ন্ত্রণে রেখেছে ডক্টর মোহাম্মদ ইউনূস। এছাড়াও বন্ধুরা, ডক্টর মোহাম্মদ ইউনূস আইন ব্যবস্থায় অনেকটা পরিবর্তন নিয়ে এসেছেন। ধর্ষণের মতো জঘন্য কাজের তদন্ত মাত্র পনেরো দিনের মধ্যে এবং শাস্তি তিন মাস অর্থাৎ নব্বই দিনের মধ্যে করার নিয়ম করা হয়েছে। ফলে ভুক্তভোগীরা অনেক সহজেই ন্যায় বিচার পাবে।
সাত বছরের শিশুকে ধর্ষণ ও হত্যার ঘটনায় আসামিকে মৃত্যুদণ্ডাদেশ দিয়েছেন আদালত।
খুশি, আদালতের প্রতি খুশি। বাংলাদেশে যে আইনের বিচার আছে, আরো এক ধাপ বাংলাদেশ এই রায়ের মাধ্যমে দিয়ে আগায় গেল।
রায় শুনে, জজ সাহেবের রায় শুনে আমরা সম্পূর্ণরূপে সন্তুষ্ট।
আওয়ামী লীগ সরকার আমলে অর্থ কেলেঙ্কারির কারণে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের উপর ফিফা নিষেধাজ্ঞা দিয়ে রেখেছিল। তবে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের পদক্ষেপের কারণে ফিফা সেটি উঠিয়ে নিয়েছে। এটি ক্রীড়া অঙ্গনের জন্য বড় একটি সাফল্য বলে অনেকেই মনে করছে। এছাড়াও ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের নেটওয়ার্ককে আরও শক্তিশালী করার লক্ষ্যে স্টারলিংককে বাংলাদেশে নিয়ে আসার জন্য ইলন মাস্ক এর সাথে কথা বলেছে।
আমি স্টারলিংকের প্রতিষ্ঠাতা এবং বিশ্বের শীর্ষ ধনকুবের স্পেস এক্স ও টেসলার মালিক এলন মাস্কের সঙ্গে ফোনে আলাপ করে বাংলাদেশে স্টারলিংকের কার্যক্রম শুরু করার আহ্বান জানিয়েছি। সে অনুসারে কোম্পানির প্রতিনিধিরা এখন বাংলাদেশে তাদের কার্যক্রম শুরুর আয়োজন করছে।
ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার গত নয় দশ বছরে যেটি করতে পারেনি সেটা ডক্টর মোহাম্মদ ইউনূস মাত্র আট মাসে করে দেখিয়েছে। সেটি হচ্ছে রোহিঙ্গাদের প্রত্যাবর্তনের ব্যবস্থা। সম্প্রতি রোহিঙ্গা ইস্যুতে জাতিসংঘের মহাসচিব অ্যান্টনিও গুতেরেসকে বাংলাদেশে নিয়ে এসেছিল ডক্টর মোহাম্মদ ইউনূস এবং এক লক্ষ রোহিঙ্গাদের সাথে ইফতারের ব্যবস্থা করেছিল। অ্যান্টনিও গুতেরেস তিনি কথা দেন যে গত রমজানেই এই রোহিঙ্গাদের মায়ানমারে ফিরিয়ে নিবে এবং তাদের সাথে সেখানেই তিনি ইফতার করবে। তো বন্ধুরা, এই দ্বারাই বোঝা যায় ডক্টর মোহাম্মদ ইউনূস কোনো ছোটোখাটো খেলোয়াড় নয়, তিনি হলো ইন্টারন্যাশনাল খেলোয়াড়। এছাড়াও বন্ধুরা, সম্প্রতি ডক্টর মোহাম্মদ ইউনূস চীনের অসংখ্য বড় বড় বিজনেসম্যানদের সাথে মিটিং করেছেন, তাদেরকে বাংলাদেশের উপর ইনভেস্ট এবং ব্যবসা করার জন্য আমন্ত্রণ জানিয়েছে। ফলে ওয়ার্ল্ডের সবথেকে বড় সোলার প্যানেল কোম্পানি তারা সিদ্ধান্ত নিয়েছে যে তারা বাংলাদেশে একটি কোম্পানি করবে এবং তারা বাংলাদেশে ব্যবসা করবে। সম্মানিত দর্শক, আপনারা তো ইতিপূর্বে আশিক চৌধুরীর নাম শুনেছেন। আশিক চৌধুরীর মতো মেধাবী, সাকসেস, সফল মানুষও সিঙ্গাপুরের আলিশান জীবনযাপন এবং মোটা অঙ্কের স্যালারি ফেলে রেখে শুধুমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূসের একটিমাত্র কল পেয়েই বাংলাদেশে চলে এসেছে এবং বাংলাদেশকে উন্নত রাষ্ট্রে পরিণত করার জন্য দিনরাত পরিশ্রম করে যাচ্ছে।
তো সম্মানিত দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূস গত আট মাসে বাংলাদেশকে যতটা পরিবর্তন করেছে, এইভাবে যদি স্রেফ দুই থেকে তিন বছর পরিবর্তন করতে থাকে তাহলে বাংলাদেশ যে ইউরোপ আমেরিকা হবে এতে কোনো সন্দেহ নেই। তবে এখন আপনারাই কমেন্ট করে বলুন ডক্টর মোহাম্মদ ইউনূসের কতদিন ক্ষমতায় থাকা উচিত।